স্বামী স্ত্রীকে বলল, কি গো, তুমি ব্যাগপত্র গুছিয়ে চললে কোথায়? তখন স্ত্রী বলছে, আমি বাপের বাড়ি চললাম। এই গরমে এই টিনের চালের ঘরে এত কষ্ট করে কি থাকা যায়? আমার বাপের ঘরে এসি আছে, আমি গরমকালটা ওখানেই কাটাবো, আমি চললাম। তখন তার স্বামী বলছে, আমি এই গরমটা সহ্য করতে পারছি, তুমি সহ্য করতে পারছো না? না, আমি সেই এত গরম আমি সহ্য করতে পারবো না, আমি আমার বাপের বাড়িতে চললাম। হ্যাঁ, তুমি কিন্তু আমাকে বেশি বিরক্ত করবে না, সারা শীতকাল ধরে আমাকে যা জ্বালান জ্বালিয়েছো আর আমি তোমাকে সহ্য করবো না। এই গরমকালে আমি এখন চললাম বাপের বাড়িতে। ঠিক আছে, যাও। হ্যাঁ, তবে একটা কথা, তুমি, আমি তো বাপের বাড়ি যাচ্ছি, তুমি কবে আমাকে আনতে যাবে? কেন, আবার শীতকালে তোমাকে আনতে যাব। সে কি, এতদিন বাপের বাড়ি কেউ থাকে নাকি? এ, থাক থাক থাক, তাহলে তাহলে বরঞ্চ আমি এই কষ্ট করে এখানেই থেকে যাই। হ্যাঁ।